হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog. সবার কি অবস্থা, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। সেদিন আমার ইউনিভার্সিটিতে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, মনে হলো একটু ভিডিও করি। আর আমার ভার্সিটির আসলে এনভায়রনমেন্টটা এতটাই খোলামেলা, এতই সুন্দর, একদম পার্কের মতো, পাশে লেক আছে। তো মনে হয় এখানে পিকনিক খেলে খুব ভালো লাগবে। পিকনিক খাওয়ার মতো করে যে খোলামেলা জায়গায় যে বসে আসলে খাওয়া দাওয়া করা হয়, সে চিন্তা থেকে আমার ছেলেকে নিয়ে ক্যান্টিন থেকে একটা পার্সেল নিয়ে চলে এসেছি সেই খোলামেলা জায়গায়, একদম মাঠের মাঝখানে বসে আমি আর আমার ছেলে মিলে এই লাঞ্চটা করলাম এবং মনে মনে আমি পিকনিক পিকনিক একটা ফিল করলাম আর কি। খুব ভালো লেগেছিল, একদম খোলামেলা মাঠের মধ্যে, আশেপাশে খুব বেশি মানুষ বা স্টুডেন্ট ছিল না, দূরে দূরে ছিল। তো পাশে হচ্ছে একটা বিড়াল ছিল, একটা কুকুর ছিল। আমার ছেলে তো ওদেরকে খাবার দেওয়ার জন্য একদম পাগল ছিল। খুব সুন্দর একটা সময় কেটেছে মা ছেলের। যেটা সত্যি কথা, আমি যতটুকু সময় বাইরে থাকি ওই সময়গুলোকে একটু উপভোগ্য করে তোলার চেষ্টা করি আর কি। তারপরে পরের দিন বাসায় এই যে সকালবেলা একটু নাস্তা বানাবো। হাফ লিটার দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। তারপরে এখানে আমি গুড় নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গাজর তিনটা নিয়েছি, নিয়ে হচ্ছে ভালো করে গ্রেট করে তারপর হচ্ছে একটা বাটিতে নিয়ে রেখেছি। সব কিছু মানে প্রিপারেশন নিয়ে রেখেছি আর কি। তারপরে দুধের মধ্যে আমি দুইটা এলাচ ভালো করে মুখটা ফাটিয়ে দিয়ে ওখান থেকে যেন স্মেলটা বের হয় সেভাবে করেই দিলাম। ছোট ছোট দুইটা এখানে দারচিনি দিয়েছি। এগুলার ফ্লেভার আমার কাছে খুব ভালো লাগে, সেমাই বলেন, payesh বলেন, ফিরনি, এগুলাতে আর কি, মিষ্টি জাতীয় যে কোনো খাবারে। তারপরে স্বাদের একটু মিষ্টির ব্যালেন্স হওয়ার জন্য এখানে অল্প করে লবণ দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি যে গুড়, একেবারে বড় যে পাটালি গুড় নিয়েছিলাম শিশিরাপুর থেকে, ওটার থেকে ছোট ছোট করে নিয়ে তারপর হচ্ছে আমি বেশ পরিমাণ মতো দুধের সাথে দিয়ে দিয়েছি। গুড়টা দেওয়ার পরে দুধের স্বাদ এতটা মজা লেগেছিল, কি বলবো আমি আপনাদের, খুবই মজা লেগেছে। তারপরে গ্রেট করা গাজরগুলা একটু এখানে মিক্স করে দিচ্ছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব।
তারপর গাজরগুলা ভালো করে সিদ্ধ হয়ে নরম হয়ে আসা পর্যন্ত বেশ অনেকক্ষণ ধরে এটা আমি জাল দিয়েছি, অনেকক্ষণ ধরে সিদ্ধ করেছি। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিয়েছি, মাঝে মাঝে নিচে নাড়াচাড়া করে না দিলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। লাস্টের দিকে ঠিক তিন থেকে চার মিনিট আগে করে আমি এখানে এই যে নারকেল কোড়ানো ছিল আমার, সেটা দিয়ে দিয়েছি। আমরা আসলে চট্টগ্রামের মানুষ, যে কোনো মিষ্টি জাতীয় নাস্তায় নারকেলটা খুব পছন্দ করি। যে কোনো পিঠা বা নাস্তা, সেটা মিষ্টি জাতীয় যে কোনো কিছুতেই নারকেল দিলে আমাদের কাছে খুব ভালো লাগে। একদম বেশিরভাগ সবারই রিভিউ দেখবেন, হ্যাঁ নারকেল অনেক পছন্দ করি এরকম বলবে। তো আমি তো আরও বেশি পছন্দ করি। যাই হোক, আমি লাস্টের দিকে একটু মিষ্টিটা কেমন হয়েছে সেটাই আর কি চেক করে দেখছিলাম। তো শেষে একেবারে অফ করে দিয়ে তারপরেই হচ্ছে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছিলাম। আমার ভিডিওটা যারা দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন তাদের কাছে আমার একটা হাম্বল রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিবেন। আর আজকে যারা আমাকে প্রথম দেখছেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো যাই হোক, আসলে রেগুলার ভিডিও দিতে পারছি না, কেন যেন খুবই অলসতা আমার, মানে কেন যেন আর কি মন চাচ্ছে না, বেশ অনেক দিন ধরে মন চাচ্ছে না। জাস্ট একটু কানেক্টেড থাকার চেষ্টা করছি আপনাদের সাথে। একটা দিনও টাইমলি ভিডিও আপলোড করছি না। এখন আসলে আমার ভিডিও ক্লিপই নাই আমার মোবাইলে। মানে আমি নাস্তা খাওয়া, রান্নাবান্না, বেশ অনেক স্পেশাল রান্নাবান্না, বেশ অনেক নাস্তা রেডি করা, ব্রেকফাস্ট বা ইভিনিং স্ন্যাক্স অনেক কিছুই আমি করতেছি, খাচ্ছি, খুব ভালো সময় কাটাচ্ছি। বাট আমার আসলে ভিডিও করতে মন চাচ্ছে না, কেন যেন ইন্টারেস্টটা হারিয়ে ফেলেছি। যাই হোক, তারপরেও অনেকের কমেন্ট ভালো লাগে, অনেক পরিচিত আপুরা অনেক পরিচিত হয়ে গিয়েছে, অনেক অনেক আননোন পার্সন অনেক ভালো লাগার মানুষ হয়ে গিয়েছে, তাদের কমেন্ট পড়তে ভালো লাগে, তাদের সাথে কমেন্টের কনভারসেশনগুলো অনেকটা আপন মনে হয়, এই আর কি। সেজন্য একটু কানেক্টেড আছি, জানি না কতদিন থাকতে পারবো। গাজরের এই রেসিপিটা আমার কাছে ভীষণ মজাদার মনে হয়েছে, খুবই মজা হয়েছে। গাজর কিন্তু এখন খুবই সস্তায় পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে বেশি করে গাজর বাসায় এনে এই ধরনের বিভিন্ন recipe করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। গাজরের এটাকে আমি ওই দিন মিম আপু বলল দেখলাম gajorer payesh, তো আমার কাছে নামটা ভালো লেগেছে আসলে gajorer payesh। আর আমি তো গুড় অ্যাড করেছি, যার কারণে স্বাদটা আরও বহুগুণে বেড়ে গিয়েছে। যাই হোক, আপনারা বাসায় ট্রাই করে বাচ্চাদেরকে দিতে পারেন। গাজর তো খুবই হেলদি, খুবই ভালো একটা খাবার।
তো এরপরে চলে এসেছি গাজরের পায়েস, বাবুকে একটু দিয়েছি, আমিও খেয়েছি। তারপরে একটু চা বানাবো, বিস্কিট আর চা খাবো। আসলে চা বিস্কিট না খেলে না সকালটা আমার কাছে খুবই অপূর্ণ মনে হয়, ভালো লাগে না একটু। তো শুধু চা খেলেও কিন্তু হয় না, কি একটা বদ অভ্যাস বলেন তো, বিস্কিট খেতেই হবে। বিভিন্ন টাইপের বিস্কিট খেলে মানে টেস্ট করতে খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা বেশ অনেকবার দেখেছেন আমার ভিডিওতে। আমার খুবই শখের, খুবই পছন্দের একটা কাপ, কিন্তু শেষমেশ এটা আসলে গত দুই দিন আগে ইন্তেকাল করেছে। যদিও হাসছি, বাট খুবই মন খারাপ হয়েছে আমার ছেলেটা। আমি এই যে চা বানাচ্ছি, এটাই লাস্ট চা বানানো ছিল, ওই দিনই এই চা এই কাপটা আসলে আমার ছেলে ভেঙে ফেলেছে। তো কাপটা হচ্ছে একটু ফ্লোরাল প্রিন্টের ট্রান্সপারেন্ট যে কোনো জিনিস আসলে আমার খুব পছন্দ, আমার খুব শখের ছিল, আমি শখ করে খেতাম। তারপর আমার হাজব্যান্ডকে ওইটা দিয়ে চা দিতাম। আমার এটাতে লাল চা নিলেও খুব সুন্দর লাগে, মানে কালারটা দেখা যায় যেহেতু বাইরে থেকে। তো এই যে চা এখানে খাচ্ছিলাম, খেতে খেতে হচ্ছে মনে হলো যে রুমে যাই, বাবুর পাশে বসে খাই, ও যদি একটু বিস্কিট খায় ডুবিয়ে একটু বিস্কিট খাওয়াবো। তো ও যে টিভি দেখছে না, ওখানে পাশে আমি টেবিলে বসে ওখা ওকে একটু বিস্কিট দিচ্ছিলাম, আমি একটু খাচ্ছিলাম। এভাবে এইভাবে করে চাটা শেষ করেছি। শেষ করলে কি হবে, পাশে রাখতে রাখতেই হচ্ছে ও কোন দিক থেকে আমি অন্যদিকে তাকাতে তাকাতেই সে হচ্ছে মানে চায়ের কাপটা টান মেরে টেবিল থেকে নিয়ে ফেলতে চাইছে, তো ঠাস করে নিচে পড়ে গেছে, ঠাস করে পড়ে একদম ভেঙে গেছে। আমার খুব মন খারাপ হয়েছিল ওই দিন। কিন্তু রাতে সে আবারও একটা মধুর বোতল, কাচের বোতল ঠাস করে টেনে নিচে ফেলে বোতলটা ভেঙে ফেলেছে, মধু অনেকটা পড়ে গেছে। পরে আমি অন্য একটা বোতলে ট্রান্সফার করেছি। এই হচ্ছে আমাদের অবস্থা। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।